হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটিতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, যে সবজি গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে পেঁপে গাছ। তো বন্ধুরা, পেঁপে জাত বিভিন্ন ধরনের হয়ে থাকে। পেঁপে কিন্তু বন্ধুরা বারো মাসে একটি ফল। তো বন্ধুরা, পাকা ফল কিন্তু খেলে আপনাদের শরীরের মধ্যে অনেক পরিবর্তন হবে। তো বন্ধুরা, পেঁপের মধ্যে পাকা ফলে কিন্তু বন্ধুরা ভিটামিন ডি রয়েছে। বন্ধুরা, ভিটামিন ডি কিন্তু আপনাদের শরীরের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, যাদের প্রোটিনের সমস্যা, যাদের ভিটামিনের অভাব দূর হচ্ছে না, তো বন্ধুরা ভিটামিনের অভাব থাকার কারণে বন্ধুরা আপনাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, রোগ প্রতিরোধ থাকার পরও বন্ধুরা আপনাদের কোনো ওষুধ সেবন করার পরও আপনাদের রোগ থেকে মুক্তি পাচ্ছে না। তো বন্ধুরা, এই পেঁপে যদি আপনারা খেতে পারেন বা পাকা পেঁপে যদি খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের ভিটামিন ডি এর অভাব পূরণ হবে। বন্ধুরা, ডি ডি এর অভাব পূরণ হলে অবশ্যই আপনাদের ত্বক ভালো থাকবে। বন্ধুরা, শরীরের চামড়া অবশ্যই ভালো থাকবে। তো বন্ধুরা, শুধু তাই নয়, যদি বন্ধুরা আপনারা যে ভিডিওতে কাঁচা পেঁপে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা কাঁচা পেঁপে খেলে কি হয়? তো বন্ধুরা, আপনারা যদি বন্ধুরা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে থাকেন, তাহলে বন্ধুরা প্রতিদিন একটি করে কাঁচা পেঁপে খেয়ে থাকেন, তাহলে বন্ধুরা বিশ্বাস করেন, এই একটি করে যদি কাঁচা পেঁপে যদি প্রতিদিন সকালবেলা খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবেন চিরতরে। বন্ধুরা বিশ্বাস করুন, কাঁচা পেঁপে খেলে অবশ্যই গ্যাস্ট্রিকের রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।